আসসালামু আলাইকুম। N T V twenty four dot com পক্ষ থেকে দেশে দেশের বাইরে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সাথে আছি আমি শ্রাবণী আক্তার। লক্ষ্মীপুরে অবৈধ ড্রেজার দিয়ে চলছে বালু উত্তোলনের মহোৎসব। লক্ষ্মীপুর সদর উপজেলা দুই নং দনিহামচাঁদি ইউনিয়নের ছয় নং ওয়ার্ড জাহানাবাদ গ্রামের কুমারদিয়া বাড়ির পাশে গত দুই বছর যাবৎ থেকে চলছে অবৈধ ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলন। অভিযোগের ভিত্তিতে গত ছাব্বিশ ডিসেম্বর শনিবার সকালে সরেজমিনে গিয়ে জানা যায় যে দীর্ঘদিন যাবৎ জাহানারাবাগ গ্রামের ছয় নং ওয়ার্ড নুরুজ্জামান চৌধুরী পুরাতন বাড়ির রাসেল চৌধুরী ড্রেজার দিয়ে রিয়াজ হোসেন চৌধুরী কুমার দিয়া বাড়ি সহ জাহানাবাগে গ্রামের আশপাশ এলাকাতে বালু উত্তোলন করে আসছে। এরা এলাকাতে প্রভাবশালী হওয়ার হওয়ায় ভয়ে কেউ প্রতিবাদ করার সাহস পায় নাই পায়নি। একাধারে এ ড্রেজার দিয়ে এলাকাতে বালু উত্তোলন করার কারণে আশেপাশে অনেকে বাগানবাড়ি ও ফসলি জমি ধসে পড়া সহ তলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এ বিষয়ে স্থানীয় এলাকাবাসী কামরুল কামরুজ্জামান চৌধুরী, মাইমুনা জাহান চৌধুরী, ফিরোজা বেগম, নাহিদ হোসেন চৌধুরী সহ আরো অনেকেই বলেন, মেশিন সহ অবৈধ বালু উত্তোলনকারীর বিরুদ্ধে আইন আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য এলাকাবাসী প্রশাসনের সুদৃষ্টি কামনা করেন। বালু উত্তোলন করাকে কেন্দ্র করে এলাকাবাসীর মাঝে উত্তোলনে বিরাজ করছে। এ বিষয়ে অভিযুক্ত বালু খেকো রিয়াজ হোসেন চৌধুরীর কাছে জানতে চাইলে তিনি বলেন, ড্রেজার দিয়ে বালু উত্তোলন করা অবৈধ, আমি আমার জায়গা থেকে বালু উত্তোলন করছি। অন্যদিকে মেশিন মালিক রাসেল চৌধুরী বলেন, বালু উত্তোলন করা অবৈধ, আমি মেশিন ভাড়া দিয়েছি। এ বিষয়ে দুই নং দনিহামচাঁদি ইউনিয়নের ভূমি কর্মকর্তা ইসমাইল হোসেনের কাছে জানতে চাইলে তিনি বলেন, বালু উত্তোলন করার বিষয়ে আমাকে কেউ জানায়নি। অপরাধীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে দুই নং দনিহামচাঁদি ইউনিয়ন চেয়ারম্যান মীর শাহ আলম এর কাছে জানতে চাইলে তিনি বলেন, এ বিষয়ে আমি অবগত নয়, সরেজমিনে গিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছি। শহীদ মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মাঝে বিনামূল্যে বই বিতরণের মোহাম্মদ মিজানুর রহমান প্রধান।
মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার বাউশিয়া ইউনিয়নের শহীদ মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে স্বাস্থ্যবিধি মেনে নতুন বই বিতরণ করা হয়। শিক্ষার্থীরা নতুন বই পেয়ে অনেক উৎসাহিত ও আনন্দিত হন। শহীদ মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৈয়দ আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাউশিয়া ইউনিয়নের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মিজানুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউপি মেম্বার আল মামুন প্রধান। এ সময় আরও উপস্থিত ছিলেন অত্র বিদ্যালয়ে আজীবন দাতা সদস্য ও ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রী প্রমুখ। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।